Hello everyone, welcome to back my channel. শুরু করছি আজকের আমাদের নতুন গ্রামারের কোনো পোর্শন নিয়ে, সেটা হলো pronoun. তো প্রোনাউনের ওখানে অনেকগুলো প্রকারভেদ আছে, তার মধ্যে যেগুলো প্রথমে আমরা আলোচনা করব তা হলো পার্সোনাল pronoun. পার্সোনাল pronoun হলো যে কোনো নাউন মানে হচ্ছে কোনো নাম, তার পরিবর্তে আমরা যা ইউজ করব সেক্ষেত্রে তাকে আমরা বলবো পার্সোনাল pronoun. এখন ধরো কোনো ছেলের নাম আছে রাহুল, তাহলে রাহুল is a বয়, তা এটা হয়ে গেল একটা সেন্টেন্স। এখন আমরা তার পরিবর্তে কি আবার বলবো Rahul read in class 6, Rahul read in class, মানে যেটাই হোক লিখবো যখন, নিশ্চয়ই লিখবো না, তখন আমরা রাহুলের পরিবর্তে আমরা কি লিখবো, নাউনের পরিবর্তে সেখানে লিখবো হি। তাহলে কি হলো, নামের পরিবর্তে আমরা ইউজ করলাম হি, মানে রাহুলের পরিবর্তে হি। মেয়ে হলে সেক্ষেত্রে ইউজ করতাম আমরা শি। তাহলে এখানে পার্সোনাল pronoun কি কি হলো, I, we, you, he, she, they, me, us, him, her, them, my, his, her, their, যেগুলো আমরা নামের পরিবর্তে কোনো মানুষের ক্ষেত্রে বা কতগুলো মানুষের ক্ষেত্রে আমরা ইউজ করতে পারি। এরপরে আসছে আমাদের ডেমনস্ট্রেটিভ pronoun. ডেমনস্ট্রেটিভ pronoun কোনটা, যেগুলো হচ্ছে নাউনের এটি, ওটি, এগুলো, ওইগুলোকে এভাবে মেনশন করে আমরা মেনশন করে বলি। যেমন এখানে আছে this, that, this, those, it. যেমন বলি আমরা না, this is a ball, এখানে বলটা কি নাউন, তো সেই নাউন বল হচ্ছে আমাদের নাউন, সেক্ষেত্রে আমরা কি ইউজ করছি, তাকে মেনশন করার জন্য, নির্দিষ্ট করে বলার জন্য আমরা ইউজ করছি দিস। দূরে হলে দ্যাট, অনেকগুলো থাকলে যেমন those, this, those, ইট, এ সমস্ত ইউজ করি। পরবর্তী pronoun হলো আমাদের emphatic pronoun. Emphatic pronoun হচ্ছে নাউন বা প্রোনাউনের ওপরে নিজেই নিজেরাই ব্যবহার করে। যেমন আমি এই কাজটি একা একাই করেছি, সে নিজে নিজেই কাজ করে, মানে নিজে নিজে যেগুলো করে ফেলা, সেক্ষেত্রে আমরা ইউজ করি, তাকে আমরা বলবো এমফ্যাটিক pronoun. যেমন সেলফ ইউজ করে যেটা হয় সেগুলোকে, যেমন myself, I have done it myself, আমি আমার থেকে নিজে নিজেই কাজ করছি। তারপরে পরবর্তী আসছে কি রিল্যাক্সিভ pronoun. রিল্যাক্সিভ pronoun কোনটা, সাবজেক্ট এবং অবজেক্ট একই বোঝাতে আমরা রিল্যাক্সিভ pronoun ইউজ করি, সাবজেক্ট বা অবজেক্ট। যেক্ষেত্রে আমরা he asked himself, এখানে সাবজেক্টও যা অবজেক্টও তা, সেক্ষেত্রে হলো হিমসেলফ। পরবর্তী আসছে কি ডিস্ট্রিবিউটিভ pronoun. ডিস্ট্রিবিউটিভ pronoun হলো একই রকমের কোনো ব্যক্তি বা বস্তু কি করছে, বস্তুর মধ্যে প্রত্যেকটাকে আমরা আলাদা আলাদা করে যেটা বোঝাই। একই রকমের ব্যক্তি আছে বা একই রকমের বস্তু আছে, প্রত্যেকটাকে আলাদা করে আমরা যেটা বোঝাই সেক্ষেত্রে আমরা বলি হচ্ছে ডিস্ট্রিবিউটিভ, মানে সবাইকে যেটা বিতরণ করে আলাদা আলাদা করে দেওয়া হয়। ডিস্ট্রিবিউটিভ মানে ভাগ করে করে দেওয়া, সেটাকে আমরা কি ইচ ইউজ করি, আইদার ইউজ করি, নাইদার ইউজ করি, এই সমস্ত ওয়ার্ডগুলো আমরা ডিস্ট্রিবিউটিভ pronoun হিসাবে ব্যবহার করি।
তারপরে আছে ইনডেফিনিট pronoun. তার মানে ইনডেফিনিট pronoun মানে কোনো ব্যক্তি, কোনো অনির্দিষ্ট ব্যক্তি যাকে আমরা চিনি না বা কোনো বস্তু, সেক্ষেত্রে আমরা যে pronoun ইউজ করি সেটা হলো ইনডেফিনিট pronoun. মানে কোনো নির্দিষ্ট করে আমরা কাউকে চিনি না, জানি না, সেক্ষেত্রে আমরা যেটা ব্যবহার, যেমন ওয়ান, এনি, সামওয়ান, যেমন কেউ আমাকে ডাকছে, সামওয়ান কল মি, তো সামওয়ান হয়ে গেল হচ্ছে আমার ইনডেফিনিট। সামবডি, অন্য কাউকে আমরা চিনছি না, নাম প্রকাশ হচ্ছে না। Anyone, anybody, many, all, everyone, এই সমস্ত কিছুকে বলা হয় অনির্দিষ্ট ব্যক্তি বা বস্তুর ক্ষেত্রে আমরা এই সমস্ত ওয়ার্ডগুলো ব্যবহার করি। এ হয়ে গেল কি আমাদের ইনডেফিনিট pronoun. তারপরে পরবর্তীকালে কি আরেকটি কি আছে? Reciprocal pronoun. Reciprocal pronoun বলছে কি দুই বা তার বেশি ব্যক্তির মধ্যে যে পারস্পরিক সম্পর্ক বা নিজেদের মধ্যে যে একটা সম্পর্ক বোঝায় সেটাকে বলবে, দুজন ব্যক্তি তার মধ্যে যে একটা সম্পর্ক বোঝাচ্ছি আমরা, পারস্পরিক সম্পর্ক ব্যক্তি বা বস্তুর ক্ষেত্রে, সেক্ষেত্রে যে ওয়ার্ডগুলো ইউজ করি তা হলো সে ইচ, আদার, ওয়ান, অ্যানাদার, এই সমস্ত ওয়ার্ডগুলো ইউজ করি আমরা, হ্যাঁ, একে অপরের জন্য। এটাকে বলা হয় রিসিপ্রোকাল pronoun. পরবর্তী আছে রিলেটিভ pronoun. রিলেটিভ pronoun কোনটাকে বলবো আমরা? যেমন কোনো নাউন বা প্রোনাউনকে নির্দেশ করে বাক্যকে আমরা যুক্ত করি, যেমন কোনো who, whom, whose, which. Whom কোনো ব্যক্তির নির্দিষ্ট ক্ষেত্রে আমরা হুম হু ইউজ করি। হুম কাকে বোঝাতে, হুজ মানে কার, হুইচ মানে কে, WH word যেগুলো ইউজ করি, এগুলোকে বলা হচ্ছে আমাদের, বলি আমরা রিলেটিভ pronoun. ছোট্ট একটি উদাহরণ দিচ্ছি, This is the man who saved my life. এখানে লোকটি যে কিনা আমাকে বাঁচিয়েছিল, আমার জীবনটা বাঁচিয়েছিল। তারপরে আছে কি ইন্টারোগেটিভ pronoun, মানে যাকে বলা হয় প্রশ্ন করা বা জিজ্ঞাসা করা। তো প্রশ্ন বা জিজ্ঞাসার ক্ষেত্রে আমরা যেগুলো ইউজ করি হুম, হু, which, whose, এই সমস্ত কিছুই জিজ্ঞাসা, যেমন who made this the statue, এই টাইপের। এই যে আমরা যে প্রশ্ন যে হু দিয়ে শুরু করলাম বা হুম দিয়ে শুরু করলাম, হু কল you, তারপরে এগুলো হচ্ছে আমাদের ইন্টারোগেটিভ pronoun. তো এখানে মেনলি খুব শর্টের মধ্যে তোমাদেরকে আমি 10 রকম pronoun সম্পর্কে বললাম, যদিও এগুলো সমস্ত কিছুই গুলিয়ে যাওয়ারই ব্যাপার, মনে থাকার ব্যাপার না এখানে। তাহলে আমাদেরকে এটাকে শর্ট করতে হবে। মেইন বিষয়বস্তু হলো, এইবার আসছি আমরা বিস্তারিত আলোচনায়। এটা আমরা খালি বলে দিলাম যে কত রকমের pronoun আছে। এত রকমের pronoun যদি মনে করতে থাকি তাহলে আমাদের গুলিয়ে যাবে। আমাদের মেইনলি বেসিক্যালি যে সমস্ত কোশ্চেনের উপরে বেস করে আসে, যেমন পার্সোনাল pronoun কোনটা কিন্তু ইউজ করব, I, V এটা জানি আমরা, first person, second person, third person. আমাদের আই, We, you, হি, এগুলো হচ্ছে পার্সোনাল pronoun, এগুলো থেকে হয়। This, that, this, এগুলো আমাদের ইউজ করতে হয় যে কোনো রকম ফিল ইন the ব্ল্যাঙ্কে আসে, এটা ডেমনস্ট্রেটিভ pronoun. কিন্তু তোমাদেরকে কখনো কোশ্চেনে demonstrative, emphatic pronoun, distributive pronoun, reflexive pronoun এই সমস্ত কিছু কোশ্চেন হিসাবে আসে না। সেগুলোর জন্য আমাদেরকে কি করতে, যাতে আমরা বুঝতে পারি সেই জন্য আমাদেরকে এই প্রোনাউনগুলো ইউজ করা, কোথায় কোনটা হবে সেটা আমাদেরকে এখানে শিখিয়ে দেওয়ার জন্য বলা হয়েছে। তাহলে মেইনলি আমাদেরকে যেগুলো মনে রাখতে হবে যে কি, যেমন মাইসেলফ, হারসেলফ, হিমসেলফ, এই সমস্ত যে সেলফ ওয়ার্ডগুলো কোন ক্ষেত্রে কিভাবে আমরা ইউজ করি সেটা আমাদেরকে করতে হবে ঠিক মতন। তারপরে বলছে কোন কোন ক্ষেত্রে আমরা ইচ বা আইদার বা নাইদার, আমাদের কোশ্চেনটা বুঝে বা কোনো প্রশ্ন বুঝে সেক্ষেত্রে আমরা কোন ক্ষেত্রে কিভাবে আমরা কোন শব্দটা লিখবো সেটা আমাদেরকে করতে হবে। এত কিছু এখানে মুখস্থ করার কিছু নেই, জিনিসটা আমাদেরকে জাস্ট বুঝতে হবে। হয়ে গেল। তো এই হচ্ছে মেইন pronoun সম্পর্কে। খুব একটি লার্জ না, খুব সোজা একটি pronoun একটি চ্যাপ্টার। এবং এই চ্যাপ্টারটা যদি তোমরা বুঝতে পারো, তোমাদের আর্টিকেল প্রিপোজিশন বা প্রোনাউনের ক্ষেত্রে যেগুলো ইউজ হয় আমাদের খুব সুবিধা হবে। এবং বিশেষ করে জয়নিংয়ের সময় আমাদের এই প্রোনাউনের এই ওয়ার্ডগুলো আমাদের দরকার পড়ে বা প্রয়োজন পড়ে যায়। তো তাহলে আমরা পরবর্তী ভিডিওতে আমাদের প্রোনাউনের বিষয়ে কীরকম টাইপের কোশ্চেন হতে পারে বা কি হয় সেটা আমরা বিস্তারিত আলোচনা করব। তাহলে আজকে pronoun সম্পর্কে যা লিখলাম বললাম, যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করো। লাইক করলে আমি বুঝতে পারি যে তোমাদের কোনো প্রবলেম হচ্ছে না বা আমার বোঝানোতে কোনো প্রবলেম হচ্ছে না। যদি হয়ে থাকে একটু প্লিজ একটু আমাকে তোমরা মেসেজ করতে পারো বা পিন করতে পারো। তাহলে রাখছি এ পর্যন্তই।